শুধু শুক্রবারে দুই রেখা জুমান নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান আর যে এক সপ্তাহ আসেন না আপনি না এই এক তো খবর দুই শুক্রবারের রেখাতে কি দশা এটা কি আমরা আপনি শুক্রবারের দুই রাখা তো কিচ্ছু হইছে না করার দিক কারণ এই দুই রাখা গ্রহণ হইলেও তো আসরের নামাজ পড়তে মন চাইত আপনার নামাজের দশা কি হাজিরা দেন আমি আল্লাহকে বুঝান ঠাট্টা করেন আল্লাহ করেন আল্লাহ আল্লাহকে সোজা মনে করছেন বোকা মনে করছেন না কি ভাবছেন কি কি ভাবছেন একটা বিল্ডিং এর ঘরে থাকেন কয়টা টাকা রোজগার করেন আরে ফাঙ্গাস ফার্মের মুরকার কক মুরকা দিয়া ভাত খান ধন্যবাদরিষ টমাটো আলুর ভত্তা এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না খুব সুখের জিন্দিগি মনে করছেন বোকার মধ্যে আছেন বোকার নাফরমান বোকা থাকে নাফরমান মান থাকে নাফরমান অজ্ঞ থাকে নাফরমান মূর্খ থাকে